The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মোহিত চট্টোপাধ্যায়ের লেখা “JUMBO” নাটকটির তৃতীয় দৃশ্য নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই বলেছি এর আগের ভিডিওগুলোতে যে এই নাটকটির আমরা তিনটি পর্ব নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে আমাদের তৃতীয় পর্ব, অর্থাৎ তৃতীয় ভিডিও। এই ভিডিওতে আমরা তৃতীয় দৃশ্য নিয়ে আলোচনা করব এবং তারপর আরেকটি ভিডিও থাকবে, সেটিতে আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। তৃতীয় দৃশ্যে আমরা দেখতে পাই সকালবেলা সেই ভুতুড়ে ঘরটি। সেই সময় নিশি আনন্দবাবুকে ফোন করতে দেখা যায়, মানে যেহেতু তিনি সময় দিয়েছিলেন সকালবেলা টাকাটি দেওয়ার, সেই সময় মাখন এসে বলে যে দেখ তো আমার মাথাটি ফাটিয়ে দিল নাকি ওই বদমাসটা। নিশি সেটাকে ভালো করে পর্যবেক্ষণ করে বলে ফাটেনি, তবে বড় একটা আলুর মতো হয়ে গেছে। এটাও জাম্বোরই কাণ্ড ছিল। JUMBO মাখনকে কাঁচা পেয়ারা ছুঁড়ে মেরেছিল এবং সেটি এসে যখন তার কপালে লাগে তখন সেটি তার কপাল আলুর মতো ফলে ওঠে। একটা পেয়ারা তার পিঠেও মেরেছিল। তীরে এসে তরি যাতে না ডুবে, মানে কেসটা যাতে গুবলেট না হয়ে যায়, সেজন্যই মাখন শয়তানটাকে চড় মারেনি, না হলে শায়েস্তা করে দিত। যাই হোক, তারা ভাবে আর ঝামেলা করে লাভ নাই, সামান্য সময়ের অপেক্ষা, তারপরেই আনন্দবাবু তেঁতুলতলায় টাকাটি নিয়ে চলে আসবে, টাকাটি পেলেই তারা সেখান থেকে চম্পট দেবে। কিন্তু নিশি ভাবে রাতের সেই বুড়ো লোক রামলোচন, তার রহস্যটা কিন্তু ভেদ হলো না, তিনি কিন্তু রহস্যই থেকে গেলেন। তখন আবার ভাবেও হয়তো কোনো পাগল টাগল হবে, তাদেরকে হয়তো পাগলেই খেতে দিচ্ছে রাত্রিবেলা। এমন সময় সেই জঙ্গলের সেই যে ভাঙা পোড়ো বাড়িটা, সেই বাড়ির দরজায় আনন্দবাবু এসে হাজির, আর তার হাতে একটা সুটকেস। তারা তো আনন্দবাবুকে দেখে রীতিমতো হকচকিয়ে যায়, মানে যেন দিনের বেলা ভূত দেখে ফেললেন। মাখন তখন জানায় যে আপনাকে তো আমরা এখানকার ঠিকানা দেইনি, আপনাকে তো তেঁতুলতলায় আসতে বলেছি, আপনি এখানকার ঠিকানা পেলেন কোথা থেকে? আনন্দবাবু জানায় যে এই যে অ্যাটাচি দেখতে পাচ্ছ, এই অ্যাটাচিতে তোমাদের প্রয়োজনের জিনিসটি রয়েছে। আর তার সাথে তিনি এটিও জানান তিনি জাম্বোকে ফেরত নিতে আসেননি। এ কথা শুনে তো রীতিমতো অবাক হয়ে যায়, চোখ বড় বড় হয়ে যায়। তারা ভাবে হয়তো আনন্দবাবু পুলিশ নিয়ে এসে তাদের সঙ্গে মজা করছে। তখন আনন্দবাবু ব্যাপারটি তাদেরকে বুঝিয়ে বলেন, কাল রাতে যখন JUMBO বাড়িতে ছিল না, বাড়িটি কি শান্তি না ছিল, কি অদ্ভুত শান্তি, তোমরা বিশ্বাস করতে পারবে না। দুপুরে, বিকালে, রাত্রে কি শান্তির ঘুম, যখনই বসে আছি তখনই ঘুম পাচ্ছে। মানে কত যে আনন্দ, আমার আনন্দ নামটি কালকে সার্থক হয়েছে, এটি তোমাদের কিভাবে বোঝাবো। ভগবান যেন মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যাচ্ছেন এবং বলছেন, ফেলুরে, কতদিন এত শান্তির ঘুম ঘুমাসনি রে, আজ তোর নাম যথার্থই আনন্দ। তাই এইভাবে আমি আরো সাতটা দিন ঘুমোতে চাই, তাই জাম্বোকে আপনাদের কাছেই রেখে দিন। আর আনন্দবাবু এটাও বলেন, আমি সত্যিই বলছি, পুলিশের কাছে যাইনি। তখন নিশি এবং মাখন ভাবে, আনন্দবাবু কি পাগল হয়ে গেলেন নাকি? কোনো বাবা এইভাবে ছেলেকে কিডন্যাপারদের কাছে রেখে দিয়ে যেতে চায়? কোনো সুস্থ মানুষ এইভাবে কোনোদিন কোনো কাজ করতে চায়? মানে এইভাবে ছেলেকে রেখে দিতে চায়? তারা ভাবে তারা হয়তো সত্যিই পাগল এবং তার ছেলে একটা ডাকাত। তখন তারা বলে, আপনার ছেলেকে আমরা সরিয়ে রেখেছি এখান থেকে, তাড়াতাড়ি টাকাটা দিন। আনন্দবাবু বলে, না তো, আপনারা তো সরিয়ে রাখেননি, এই তো আমি আসার সময় জাম্বোকে দেখতে পেলাম পেয়ারা গাছে উঠে পেয়ারা খাচ্ছে, আমার ওসব নিয়ে কোনো চিন্তা নেই, আমার JUMBO ঠিক ভালোভাবেই রয়েছে এখানে। আনন্দবাবু তখনই টের পেয়েছিলেন তাদের মতলবটা। কখন বলতো? যখন ভজুয়া জাম্বোকে ডাকতে এসেছিল স্কুল যাওয়ার জন্য, তখন তাদের পাশে দুটো ছেলেকে দেখে সেই ভজুয়াই গিয়ে আনন্দবাবুকে খবর দেন এবং আনন্দবাবু ভজুয়াকে তাদের চোখে চোখে রাখার হুকুম দেন। জাম্বোর যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য আনন্দবাবুই নিজে রামলোচনের মাধ্যমে খাবার, মোম, মাদুর এবং জল সমস্ত কিছুই ব্যবস্থা করে দিয়েছিলেন এবং বাড়ির চারপাশে কার্বলিক অ্যাসিড ছড়িয়ে দিতে বলছিলেন যাতে সাপ পোকামাকড় ঘরে না ঢুকে, এবং রামলোচনকে তিনি সারা রাত সেখানে পাহারা দিতে বলেছিলেন। এটি দরকার ছিল, কারণ JUMBO যে হারে শয়তান হয়ে উঠেছিল তাকে একটা শায়েস্তা করার বা শাস্তি দেবার প্রয়োজন ছিল বলে মনে করেন আনন্দবাবু। তিনি জানতেন জাম্বোর এটাতে কষ্ট হবে, কিন্তু মনে পাথর রেখে তাকে কষ্ট তিনি দিয়েছিলেন। এবার গেল নিশি ও মাখন। নিশি ও মাখন যে অপকর্মটি করেছে তার জন্য তাদেরও তো শাস্তি পেতে হবে। তাই আনন্দবাবু বলেন, যদি আপনারা এই প্রস্তাবে রাজি না হন, আপনাদের দুজনকেই আমি পুলিশের হাতে এক্ষুনি তুলে দেব। মাখন সে কথা শুনে যেন আকাশ থেকে পড়ে, জাম্বোর সাথে আরো সাত দিন, ভূতের কবলে নয়, পুলিশের হাতে নয়, এই জাম্বোর হাতেই তার মৃত্যু নির্ঘাত, এটা সে মনে করে নেয়। তাই তারা বলে তাদের কোনো টাকা পয়সার দরকার নেই, আপনার ছেলেকে আপনি রাখুন, আমাদেরকে ছুটি দেন, আমরা চলে যাব। কিন্তু আনন্দবাবু তো ছাড়বার পাত্র নয়, না হয় আমার কথা শুনুন, না হলে পুলিশে দিয়ে দেব। এখন অনুরোধ করে জানায়, দেখেন আপনার ছেলে JUMBO আমার ইনহেলার যন্ত্রটা ভেঙে দিয়েছে, আমার চলবে কি করে, আমি তো অসুস্থ। আনন্দবাবু তখন জানান, আরে মশাই, আমার বাড়িতে গিয়ে দেখুন একটি জিনিসও আস্ত নেই, সব ভেঙে শেষ হয়ে গিয়েছে। যাই হোক, তখন আনন্দবাবু তাদের সামনে অ্যাটাচিটি খোলেন। অ্যাটাচিতে কি ছিল বলতো? একটি বিল বই এবং একটি কলম। এই বিল বইটি হলো তাদের স্কুল ফান্ডের বিল বই, মানে চেক বই। এবং আনন্দবাবু বলেন, এখানে দশ হাজার টাকার তোমরা চেকে লিখে দিয়ে যাও এবং তারপর তোমাদের এখান থেকে আমি ছাড়া দেব। তোমাদের এই শাস্তি বাবদ দশ হাজার টাকা ফাইন করা হলো। আনন্দবাবুর কথায় নিশি এবং মাখনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তাদের হাতে বড়জোর এক হাজার টাকা রয়েছে মেরে কেটে, দশ হাজার তো দূরে থাক। তারা অনেকবার অনুরোধ করে এবং শেষে এক হাজার টাকায় এসে কেসটা ফাইনাল হয়। নিশি সেই বিলে এক হাজার টাকা লেখে এবং মাখনের হাতে সেই অ্যাটাচিটা থাকে সেটির মধ্যে সে দিয়ে দেয়। বই শেষ করে যখন বইটি রাখে, এমন সময় রামলোচন এবং তার সাথে সাথে JUMBO ঘরে প্রবেশ করে। জাম্বোকে বলতে শোনা যায়, এরা বেইমানি করেছে, এদের আমি ছাড়বো না। मैं জরুর মুম্বাই যাউঙ্গা, বেইমান কমিনে मैं নেহি ছড়ুঙ্গা, এসব JUMBO বলতে থাকে এবং এসব বলতে বলতে সে মাখনকে গিয়ে ধরে ফেলে, আর তো কিছুতেই ছাড়ে না।
মাখন যেন প্রাণপণে চেঁচায়, ছাড়ান আমাকে, ছাড়ান আনন্দবাবু, না হলে আমি মরেই যাব। আনন্দবাবুও জাম্বোর সাথে কিছু করে উঠতে পারে না, তবুও সে বলে আমি এবং রামলোচন মিলে দশ মিনিটের মতো জাম্বোকে খুব বেশি হলে ধরে রাখতে পারবো, এই দশ মিনিটের মধ্যে আপনারা এখান থেকে পালিয়ে যান। রামলোচন ও আনন্দবাবু দশ মিনিট জোর করে ধরে রাখে এবং মাখন ও নিশি সেখান থেকে যান নিয়ে ছুটে পালাতে থাকে। এদিকে JUMBO হাত পা ছুটাছুটি করতেই থাকে, মানে মাখনকে পেলে পরেই যেন সে মেরেই ফেলবে এমন অবস্থা। এ পা ঝটকাতে ঝটকাতে বলে, বেইমান লোগো কো ম্যাঁ মার ডালুঙ্গা। JUMBO লাথি মারতেই থাকে সকলকে। JUMBO এভাবে পা ঝটকাতেই থাকে এবং ওরা দুজন প্রাণপণে তাকে আটকানোর চেষ্টা করতে থাকে। এভাবেই মঞ্চের যে পর্দাটি সেটা নেমে যায় এবং তৃতীয় দৃশ্য সহ এই নাটকটি এখানেই শেষ হয়। এটি গেল আমাদের JUMBO নাটকের বিষয়বস্তু আলোচনা, মানে তৃতীয় দৃশ্যের আলোচনা। নাটকটি এখানেই শেষ। আশা করি তোমাদের ভালো লেগেছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটি অধ্যায় আমি ভেঙে ভেঙে আলোচনা করেছি। যারা এই ভিডিওটি দেখছো তারা প্রথমে দুটি ভিডিও দেখে নিও, না হলে বুঝতে পারবে না। আর এরপরের ভিডিওটিতে থাকছে, মানে চার নাম্বার যে ভিডিওটি, সেটিতে থাকবে প্রশ্ন এবং উত্তর। তাহলে সবাই ভালো থেকো, বাই।